আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন and welcome to back my new another video. আজকে আমরা চলে গিয়েছিলাম গাজীপুরের রথমেলা, আর ঢোকার সাথে সাথে আমাদের চোখে ফার্স্টে এই স্টলটা পড়লো। আর এই স্টলের জিনিসপত্রগুলো বেশ ভালোই ছিল। আমরা যেদিন রথমেলায় গিয়েছিলাম ওদিন বৃষ্টি দেখে ভেবেছিলাম মানুষই হবে না, বাট এত বৃষ্টি এত কাদার মধ্যেও অনেক মানুষ ছিল, বাস বলার বাহিরে। আর এখানে আমি কিছু চুড়ি দেখতেছিলাম, সবগুলাই সুন্দর। আর কানের দুল, ইয়াররিং, ড্রেসেস এগুলো সব কিছুই ভালো ছিল আর অনেক কম প্রাইসেই ছিল। এখানে অনেক ভ্যারাইটির মিষ্টি ছিল, একবারে মেলার শেষ মাথায়, বাট আমরা জাস্ট 20 টাকার জিলাপি নিয়েছিলাম। আর এখানে নৌকা নাগরদোলা সবই ছিল, কিন্তু মানুষ ছিল না তাই উঠি নাই। আর এই যে হচ্ছে 20 টাকার জিলাপি। আর রথ মেলায় কি অনেক প্রকার খাবার পাওয়া যায়, কিন্তু বাট ওইখানে একটু বার্গেনিং করলে অনেক বেশি ছাড় দেয়। আর এই মিষ্টিগুলো যে দেখতেছেন এগুলো প্রায় এক একটা 1-1.5 কেজি করে। দেন আমরা বেশ কিছু মাটির জিনিস দেখলাম, মাটির মূর্তি, হোম ডেকোরেটর আইটেম, বাট তেমন কিছুই ভালো লাগেনি। আর কিছু ঝুমকোও দেখছি, বাট কিছুই এমন ভালো লাগে নাই। এখানে আমার বান্ধবী আমাকে খাওয়াই দিতেছিল জিলাপি। দেন হাঁটতে হাঁটতে আমরা একটা ভেলপুরি নিই। আর রথমেলার একটা কিউট দোকানে আমি উঠে দেখছিলাম, এত কিউট মাশাআল্লাহ, ও এত এত ফ্রেন্ডলি, মানে এত ফ্রেন্ডলি, আমার সাথে এত সুন্দর করে খেলতেছিল। আমার তো মন চাইছিল বাসায় নিয়ে এসে। দিন আমি একটা পদ্ম ফুল নিই। আর এই হচ্ছে সে ঐতিহ্যবাহী রথ। বাট এখানে একটা জিনিস আমার খুবই খারাপ লেগেছে, সেটা হলো এখানে চারদিকে এত নোংরা ছিল রথের আশেপাশে, যাওয়াই যেতেছে না। আর এখানে মামারা কীভাবে বসেছিলাম জানি না, এত ময়লা, রথটাকে অন্তত ঠিক মতো রাখা উচিত ছিল। আর এখানে কিছু হোম ডেকোরেটের জিনিস দেখছি, বাট এগুলো প্রাইস অনেক বেশি চায়। আর এই জিনিসগুলো তো সবাই চিনবে, ছোটোবেলা আমরা কিনতাম। দেন এখান থেকে আমরা কিছু মোমো আর পকোড়া ট্রাই করি। আর আসার আগে আমি পানিপুরি আর আলু ফ্রেঞ্চ ফ্রাই আর দেন একটা লাড্ডু নিয়েছিলাম। আর আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।